আচ্ছা, অনেকে অফ সেন্টার লেন দখল করে চলাটা বুঝেন না। মূলত হচ্ছে যে আপনি যখন হাতে কলমে ট্রেনিং নেবেন তখন কিন্তু আসলে অফ সেন্টার লেন দখল করাটা বুঝবেন, এবং অফ সেন্টার লেন দখল করে চলাটা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনি যতক্ষণ না পর্যন্ত এই ট্রেনিংটা বা এই প্র্যাকটিসটা এক্সপ্লোর না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার বোধগম্য হবে না। মূল বিষয়টা হচ্ছে যে অফ সেন্টার লেন দখল করা চলার অর্থটা হচ্ছে যে একটা, দুইটা, তিনটা লেন দেখছেন, তাই না? দুই দাগের ঠিক মাঝখানে যে অবস্থান করাটা, এটাকে বলা হয় অফ সেন্টার লেন দখল করে চলা। এটা কখন করবেন? যখন আপনার সামনে কোনো বাহন থাকবে না, তখন আপনি এই অফ সেন্টার লেন দখল করে চলবেন। কেন করবেন? দেখুন, চার চাকার বাহনের অনেক চালক আছেন এবং কোনো প্রকার সংকেত দেওয়া ছাড়াই কিন্তু তারা টার্ন করে বা আপনাকে ওভারটেক করে। তো এই ধরনের বাহনের চালকদের কাছ থেকে কোনো বিপদ আসার আগেই যেন আপনি নিজেকে রক্ষা করতে পারেন, এটা একটা ডিফেন্সিভ রাইডিং মোড। ধরুন আমি এখন এই অফ সেন্টার লেন দখল করে চলছি, পেছন থেকে কোনো চার চাকার বাহন, প্রাইভেট কার, মাইক্রোবাস বা অন্য কোনো বাহন অথবা কোনো সিএনজি কোনো প্রকার সংকেত দেওয়া ছাড়া আমার পেছন থেকে এই লেনে তার মাথা ঢুকিয়ে দিতে পারবে না। সে আমাকে সংকেত দিতে বাধ্য হবে, অথবা সে অন্য লেন বা পাশে যে লেনটা খালি রেখেছি সে অন্য লেন ব্যবহার করতে বাধ্য হবে। আর এই সুবিধাটা আপনি যখন ভোগ করবেন রাস্তায়, তখন আপনি আরও বেশি নিরাপদ থাকবেন। আর আপনি যদি এই জিনিসটা যদি ক্যালকুলেট করে যদি রাস্তায় না চলেন, তাহলে আপনার জন্য বিপদ অপেক্ষা করছে। কারণ অপ্রত্যাশিতভাবে কোনো বাহন যদি, আপনি যদি রাস্তার এক পাশে আছেন, অপ্রত্যাশিতভাবে কোনো বাহন যদি সাঁই করে ঢুকে যায়, তখন আপনার মোটরসাইকেলটা এরকম ভয়ে নড়ে চড়ে উঠবে এবং দুর্ঘটনা ঘটতে পারে। তো এই জন্য আপনাকে সবসময় ডিফেন্সিভ মোডে থাকতে হবে। যদি আপনার সামনে কোনো খুব কাছাকাছি দূরত্বে কোনো বাহন না থাকে, সেক্ষেত্রে আপনি এই অফ সেন্টার লেন দখল করে চলবেন। আর যদি অফ সেন্টার লেন দখল করে চলার প্র্যাকটিসটা যদি না রাখেন, তাহলে আপনার যে কোনো ধরনের চার চাকার বাহন আপনার লেনে কোনো প্রকার পূর্ব সতর্কতা সংকেত দেওয়া ছাড়াই ঢুকে যেতে পারে এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও থাকে। আশা করছি এই অফ সেন্টার লেন দখল করে চলার কৌশলটি আপনাদের বোধগম্য হয়েছে এবং এটি সড়কে আপনি প্র্যাকটিসে রাখবেন।